অন্ধকার রাতের শেষ বাস। রাত তখন প্রায় 11:30। আকাশে চাঁদ নেই, চারদিকে কুয়াশা আর হালকা ঠান্ডা হাওয়া। গ্রামের রাস্তা ফাঁকা, শুধু মাঝে মাঝে কুকুরের ডাক শোনা যায়। রাহুল সেদিন শহর থেকে ফিরছিল। কাজের চাপের জন্য শেষ বাসটাই ধরতে হয়েছিল। বাসটার নাম ছিল নাইট রুট ১৩। গ্রামে সবাই বলতো, এই বাসে নাকি মাঝরাতে অদ্ভুত কিছু ঘটে। কিন্তু রাহুল এসব কুসংস্কার বলে হেসে উড়িয়ে দিয়েছিল। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে থাকতে সে লক্ষ্য করল, আজ অদ্ভুতভাবে চারপাশটা নিস্তব্ধ। চায়ের দোকান বন্ধ, আলো নিভে গেছে। হঠাৎ দূর থেকে বাসের হেডলাইট দেখা গেল। আলোটা যেন কুয়াশা চিরে ধীরে ধীরে এগিয়ে এগিয়ে আসছে। বাস থামতেই দরজা নিজে থেকেই খুলে গেল। ড্রাইভার মাথা নিচু করে বসে আছে, তার মুখ ঠিক বোঝা যাচ্ছে না। কন্ডাক্টরও চুপচাপ দাঁড়িয়ে। রাহুল বাসে উঠতেই একটা ঠান্ডা বাতাস তার শরীর ছুঁয়ে গেল। বাসে আর মাত্র চারজন যাত্রী, একজন বৃদ্ধ লোক, একজন সাদা শাড়ি পরা মহিলা, একজন স্কুল ড্রেস পরা ছেলে আর এক কোণে বসে থাকা এক কালো চাদর চড়ানো মানুষ। বাস চলতে শুরু করল। প্রথমে সব স্বাভাবিক লাগছিল, কিন্তু কিছু দূর যেতেই রাহুল খেয়াল করল, বাসের ভেতরে অদ্ভুত নীরবতা। কেউ কথা বলছে না, এমনকি মোবাইলের শব্দও নেই। হঠাৎ বাসের আলো দু একবার ঝিমঝিম করে নিভে গেল, আবার জ্বলে উঠল। রাহুল কন্ডাক্টরকে বলল, দাদা, টিকিট। কন্ডাক্টর ধীরে ধীরে তার দিকে তাকাল, চোখ দুটো অস্বাভাবিক ফ্যাকাসে। সে খুব ঠান্ডা গলায় বলল, এই বাসে টিকিট লাগে না। রাহুল একটু হেসে বলল, মানে? কন্ডাক্টর আর কিছু বলল না, শুধু সামনের দিকে তাকিয়ে রইল। বাসের জানলার বাইরে তাকিয়ে রাহুল দেখল, রাস্তা যেন শেষই হচ্ছে না। যে মোড়গুলো সে চেনে সেগুলোও যেন নেই, শুধু অন্ধকার আর কুয়াশা। হঠাৎ পেছন থেকে ফিসফিস শব্দ এলো। সে ঘুরে দেখল, সাদা শাড়ি পরা মহিলা তার দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটো কোটর থেকে যেন বেরিয়ে আসছে, ঠোঁটে অদ্ভুত হাসি। মহিলা ধীরে ধীরে বলল, তুমি কি নামবে? রাহুল ভয় পেয়ে বলল, হ্যাঁ, পরের স্টপে। মহিলা হেসে উঠল, সেই হাসি যেন বাসের ভেতর প্রতিধ্বনিত হতে লাগল। হঠাৎ বাস থেমে গেল। বাইরে কোনো স্টপেজ নেই, শুধু একটা ভাঙা সাইনবোর্ড, তাতে লেখা শেষ স্টেশন। কন্ডাক্টর চিৎকার করে বলল, যার যার গন্তব্য নেমে যান। বৃদ্ধ লোকটা উঠে দাঁড়াল, কিন্তু তার পা মাটিতে ছোঁয় না, সে যেন ভাসছে।
স্কুল ড্রেস পরা ছেলেটার মুখে হঠাৎ রক্ত দেখা গেল।
কালো চাদর জড়ানো মানুষটা ধীরে ধীরে মাথা তুলল। তার মুখ নেই, শুধু অন্ধকার। রাহুলের বুক ধড়ফড় করতে লাগল। সে ড্রাইভারের দিকে তাকালো। ড্রাইভারের মুখেও কোনো চামড়া নেই, শুধু হাড়ের কাঠামো। হঠাৎ সাদা শাড়ির মহিলা তার পাশে এসে দাঁড়াল। ঠান্ডা কণ্ঠে বলল, তুমি জানো না, এই বাসে যারা ওঠে তারা কেউ জীবিত থাকে না। রাহুল চিৎকার করে দরজার দিকে দৌড়াল। দরজা বন্ধ। বাস আবার চলতে শুরু করল। এবার গতিবেগ অস্বাভাবিক। জানলার বাইরে শুধু অন্ধকার ঘুরছে। রাহুল মরিয়া হয়ে জানলা ভাঙতে গেল, কিন্তু কাচটা পাথরের মতো শক্ত। হঠাৎ বাসের ভেতর একসাথে সবাই বলতে লাগল, এখন তুমি আমাদের সঙ্গী। তাদের চোখ লাল হয়ে চলছে। রাহুল চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নিতে লাগল। ঠিক তখনই একটা বিকট ব্রেকের শব্দ। সবকিছু অন্ধকার। সকালে গ্রামের মানুষ রাস্তার পাশে একটা দুর্ঘটনাগ্রস্ত বাস দেখতে পেল। বাসের নাম ফলক ভাঙা। অনেক বছর আগে নাকি এই রুটে একটা বাস খাদের মধ্যে পড়ে সবাই মারা গিয়েছিল। লোকজন বলল, এই তো সেই বাস, নাইট রুট ১৩। রাস্তার পাশে অচেতন অবস্থায় পাওয়া গেল রাহুলকে। সে চোখ খুলে কাঁপা গলায় শুধু একটাই কথা বলল, ওরা এখনও বাসে আছে। তারপর থেকে গ্রামে গুজব ছড়িয়ে পড়ল, মাঝরাতে কুয়াশার মধ্যে হেডলাইট দেখা যায়, আর যদি কেউ সেই বাসে ওঠে সে আর আগের মতো ফিরে আসে না। শেষ। কিন্তু বাসটা এখনো চলছে।